আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা একটি গভীর ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মুসলিম উম্মার জন্য খেলাফত কেবল একটি ধারণা নয়, বরং এটি ইসলামের ইতিহাসের সঙ্গে গভীরভাবে সংযুক্ত একটি আদর্শ। কিন্তু ইতিহাসের আলোকে এটি কি বাস্তবায়নের জন্য শুধুই একটি সুন্দর স্বপ্ন, নাকি এতে কিছু দুঃস্বপ্নের বাস্তবতাও রয়েছে? চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। প্রাথমিকভাবে জেনে নেওয়া যাক খেলাফতের সংজ্ঞা ও ইসলামী দৃষ্টিভঙ্গি কী। খেলাফত শব্দটি এসেছে খলিফা থেকে, যার অর্থ হল প্রতিনিধি বা উত্তরসূরি। ইসলামী পরিভাষায় খেলাফত হলো একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর আইন প্রতিষ্ঠা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে পরিচালিত হয়। এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ন্যায় বিচার, মানবাধিকার এবং সাম্যের আদর্শ বজায় থাকে। এবার জেনে নেওয়া যাক খেলাফতের মূল বৈশিষ্ট্যগুলো কি। ১. কোরআন ও সুন্নাহর ভিত্তিতে শাসন ব্যবস্থা পরিচালিত হওয়া। ২. খেলাফতের অধীনে শাসকরা জনগণের কাছে জবাবদিহি করবেন। ৩. প্রতিটি নাগরিকের জন্য সমান অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করা। ৪. একত্ব ও ঐক্যের উম্মার মধ্যে বিভাজন দূর করে ঐক্য প্রতিষ্ঠা করা। এবার জেনে নেওয়া যাক ইসলামের প্রথম যুগের খেলাফত কেমন ছিল। ইসলামের ইতিহাসে খেলাফতের সর্বোত্তম উদাহরণ হল খোলাফে রাশেদিনের যুগ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের প্রথম খলিফা, যিনি মুরতাদদের বিরুদ্ধে দৃঢ়ভাবে ব্যবস্থা নেন এবং ইসলামের ভিত্তি মজবুত করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনকালে ইসলাম একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। তার প্রশাসনিক ন্যায় বিচার এবং উন্নয়নমূলক কাজ আজও স্মরণীয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের সংকলন এবং সাম্রাজ্যের সম্প্রসারে তার বিশেষ অবদান অনস্বীকার্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনকাল ছিল চ্যালেঞ্জের ভরা, কিন্তু তিনি ন্যায় বিচারের জন্য আপোষহীন ছিলেন। এই যুগটি ইসলামী খেলাফতের প্রকৃত আদর্শকে প্রতিফলিত করে, কিন্তু পরবর্তী যুগে রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার লড়াই এর আদর্শকে ম্লান করেছে। খোলাফায়ে রাশেদিনের পর খেলাফতের নেতৃত্বে উমাইয়া, আব্বাসীয় এবং উসমানীয়দের হাতে চলে যায়। যদিও তারা খেলাফতের কাঠামো বজায় রাখার চেষ্টা করেছে, কিন্তু অনেক ক্ষেত্রে এটি রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
উমাইয়া খিলাফত কেন্দ্রীয় এই সাম্রাজ্য এবং সম্প্রসারণের মনোযোগ দেয়, কিন্তু এর ফলে অনেক ন্যায় বিচার ও ইসলামের মূল আদর্শ ব্যাহত হয়। আব্বাসীয় যুগে বিজ্ঞান, বিদ্যা, সংস্কৃতির বিকাশ ঘটলেও রাজনৈতিক ষড়যন্ত্র ও বিভক্তি এটিকে দুর্বল করে। ওসমানীয় খিলাফত মুসলিম উম্মাকে দীর্ঘকাল ধরে নেতৃত্ব দিয়েছেন, তবে তাদের শাসনের শেষ দিকে দুর্নীতি এবং পশ্চিমা ঔপনিবেশিক শক্তির প্রভাব এটিকে ধ্বংস করে দেয়। 1924 সালে খেলাফতের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এখন বিষয় হলো, খেলাফত স্বপ্ন নাকি দুঃস্বপ্ন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। খেলাফতের ধারণা মুসলিমদের কাছে একটি স্বপ্ন, কারণ এটি আল্লাহর বিধান প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। এটি এমন একটি ব্যবস্থা যেখানে শান্তি ও ন্যায় বিচার থাকবে, মুসলিম উম্মার মধ্যে ঐক্য বজায় থাকবে, শাসকরা জনকল্যাণে কাজ করবে এবং ইতিহাসে আমরা দেখতে পাই খেলাফত অনেক সময় বিভাজন, দমন এবং শাসকের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার হাতিয়ার হয়েছে। অনেক সময় শাসকের অযোগ্যতা এবং রাজনৈতিক ষড়যন্ত্র এটি দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বর্তমান যুগে খেলাফতের বাস্তবায়ন একটি বড় চ্যালেঞ্জ। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, বৈশ্বিক রাজনীতি এবং মুসলিম দেশগুলোর অভ্যন্তরীণ অবস্থা বিবেচনা করলে দেখা যায়, ঐক্য প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র খেলাফতের ধারণা নয়, বরং ইসলামের মূল শিক্ষায় ফিরে যাওয়া অত্যন্ত জরুরি। গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিভাবে খেলাফতের আদর্শ পুনরুজ্জীবিত করা যেতে পারে। এ বিষয়ে কয়েকটি সমাধান রয়েছে। ১. ইসলামের মূলনীতিতে নিজেকে গড়ে তোলা। ২. ইসলামী শিক্ষা ও আধুনিক জ্ঞান একসঙ্গে অর্জন করা। ৩. মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ দূর করে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে সাহায্য করার আদেশ দেন এবং তিনি অন্যায়, অশ্লীল এবং বিদ্রোহ নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং প্রত্যেকেই তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসিত করবে। খেলাফত একটি আদর্শিক স্বপ্ন যদি এটি আল্লাহর বিধান প্রতিষ্ঠা এবং মানুষের কল্যাণে নিবেদিত থাকে, কিন্তু এটি দুঃস্বপ্নে পরিণত হতে পারে যদি শাসকরা ন্যায় বিচার থেকে বিচ্যুত হয়। সুতরাং খেলাফতের মূল আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের নিজেদের শুদ্ধি এবং ইসলামের প্রকৃত শিক্ষার প্রতি ফিরে আসা প্রয়োজন। আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুক। আমিন।